আসসালামু আলাইকুম। chennai super kings তারা আইপিএল থেকে বাদ পড়ে গেছে। কালকে দেখুন রয়্যাল চ্যালেঞ্জার বিপক্ষে কালকে তারা যদি ম্যাচটা যদি জিততে পারতো তাহলে তারা বাদ পড়তো না। আর কালকে রয়্যাল চ্যালেঞ্জার বিপক্ষে ম্যাচটা হেরে ধোনির কালকে ভাই বিস্ফোরক একটা মন্তব্য দিয়েছেন। দেখুন, মুস্তাফিজ যদি তাদের দলে যদি থাকতো তাহলে তারা এতটি ম্যাচ ঠকতো না। গত আসরে মুস্তাফিজ আমাদের হয়ে দারুণ বোলিং করছে এবং তার মাথায় পাপল ক্যাপ ছিল। তারপরও এই আসরে আমরা তাকে না নিয়ে আমরা বড় একটা ভুল করেছি। দেখুন, মুস্তাফিজকে নিয়ে সরল স্বীকারোক্তি করলো ms Dhoni. ms Dhoni আরো কথা বলছে, দেখুন আমরা 11টা ম্যাচ খেলে এবছর একটা লজ্জার হারে পড়েছি। এবছর আমরা 11টি ম্যাচ খেলে মাত্র দুটো ম্যাচ জিতেছি। দেখুন, বিগত আসরগুলোতে আমরা সবসময় টপে থেকে আমরা ম্যাচগুলো শেষ করছি, আমরা ভাই কাপ নাও নিতে পারি। এবছর আমরা লজ্জার একটা হারে পড়ে গেছি। মুস্তাফিজুর রহমান আইপিএল ক্যারিয়ার শুরু হয় 2016 সালে হায়দ্রাবাদ দিয়ে। তিনি দারুণ শুরু করে প্রথম আসরে। তারপর দেখুন একে একে মুস্তাফিজুর রহমান মুম্বাই ইন্ডিয়ান্স খেলছে, রাজস্থান রয়্যালস খেলছে, দেখুন ভালোই করার টিমই খেলছে। অতএব দেখুন 2024 আসরে মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে দারুণ শুরু করেছিল এবং তার মাথায় পাপল ক্যাপ ছিল এবং তিনি প্রথম ম্যাচ খেলতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বিপক্ষে 4টা উইকেট পায়। দেখুন ভাই, সেই সময় সবাই নজর কেড়ে নিয়েছিল এই মুস্তাফিজুর রহমান। কিন্তু দেখুন এই বছর তাকে আইপিএলে না নিয়ে আমরা বড় একটা ভুল করছি ভাই। ধোনি এই কথাগুলো বলেছে। আর দেখুন এবছর ভাই chennai super kings অবস্থায় খারাপ, তারা ভাই আইপিএল থেকে বাদ পড়ে গেছে। ধোনি চেন্নাই সুপার কিংসের জন্য আমার অনেকটাই খারাপ লাগছে, তারা আইপিএল থেকে একেবারে বাদ পড়ে গেছে।